তো তোমাদের চার অধ্যায়ের কোয়েশ্চেন, অধ্যায়টার নাম হচ্ছে সংঘবদ্ধতা গোড়ার কথা, ক্লাস টেন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে কি কি, মানে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে তো অনেক কিছু বলা হয়। কেউ বলছে এটা সিপাহী বিদ্রোহ, কেউ বলছে এটা জাতীয় বিদ্রোহ, কেউ বলছে এটা কৃষক বিদ্রোহ, কেউ বলছে এটা সামন্ত বিদ্রোহ।
হ্যাঁ।
ওকে, তো এই যে নোটটা বললাম কে কি বলছে, এটা হচ্ছে সিপাহী বিদ্রোহ বা চরিত্রটা। তোমাদের পরীক্ষায় আসবে কোনটা মান আটে, যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সামন্ত বিদ্রোহ, সরি মানে চরিত্র লেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি লেখো। ওই নোটটা আমি তোমাদের দেইনি, ওই নোটটা আমার কাছে আছে, তোমরা নোটটা নেবে, তাহলে এগুলো ওখানেও আছে। আবার কথাটা বুঝাইতে পারছি কি? মানে ওই যে নোটটা পড়বা তোমরা, তার ভেতরে সামন্ত বিদ্রোহ কে বলছে, কে জাতীয় বিদ্রোহ বলছে, কে কৃষক বিদ্রোহ বলছে, কে সিপাহী বিদ্রোহ বলছে, ওটা একদম নোটের মধ্যে সুন্দর করে লেখা আছে। তো এইটা কি, এটা হচ্ছে আলাদাভাবে আবার আসে যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সামন্ত শ্রেণী বিদ্রোহ বলা হয় কেন? এই বলার পর কারণ অনেকগুলো আছে। তো ডক্টর রমেশচন্দ্র মজুমদার, ডক্টর সুরেন্দ্রনাথ সেন, কে কে
Doctor Rameshchandra Majumdar, doctor Surendranath Sen.
এই আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে সামন্ত শ্রেণী বিদ্রোহ বলে অভিহিত করেছেন। তাহলে কারা কারা বললো সামন্ত শ্রেণী বিদ্রোহ?
Doctor Rameshchandra Majumdar, Sureshchandra
doctor Rameshchandra Majumdar বলছে আর সুরেন্দ্রনাথ সেন বলেছেন। ওকে, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে তারা সামন্ত শ্রেণী বিদ্রোহ বলে অভিহিত করেছে। কেন? কারণ সুরেন্দ্র সেন সুরেন্দ্রনাথ সেনের মতে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে জাতীয় স্তরের পরিকল্পনা গড়ে ওঠেনি, জাতীয় কোনো স্তরের পরিকল্পনা কিন্তু এখানে গড়ে ওঠেনি। আসলে সামন্ত প্রভুরা নিজেদের ক্ষমতা পাওয়ার লোভেই এই বিদ্রোহটা গড়ে তুলেছিল। তাদের সুরেন্দ্রনাথ সেনের মতে কি, এটাতে জাতীয় স্তরের কোনো পরিকল্পনা ছিল না, এটা সামন্ত যারা প্রভু ছিল তাদের ক্ষমতা লোভের জন্য তারা এই বিদ্রোহটা করেছিল। কে বলছে কথাটা?
doctor Rameshchandra Majumdar আর ডক্টর সুরেন্দ্রনাথ
সুরেন্দ্রনাথ সেন। তো কথাটা সুরেন্দ্রনাথ সেন বলেছে এখন যে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহটা জাতীয় স্তরের কোনো পরিকল্পনা ছিল না, এই বিদ্রোহে সামন্ত প্রভুরা নিজেদের ক্ষমতা লাভের জন্য, কারা?
সামন্ত
সামন্ত প্রভুরা নিজেদের ক্ষমতা লাভের জন্য এই বিদ্রোহটা গড়ে তুলেছিল। তাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ ছিল একটা প্রতিক্রিয়াশীল বিদ্রোহ। কি বিদ্রোহ?
প্রতিক্রিয়াশীল।
ভারতের ইংরেজ শাসন বিস্তি আরও বাড়তে থাকলে, ভারতের ইংরেজ শাসন আরও বাড়তে থাকলে এদেশের সামন্ত প্রভুরা নিজেদের ক্ষমতাটা হারায় ফেলবে। এ দাদা, সামন্ত প্রভু মানে কি, এটা তো তোরা জানতে চাস। ধর কোনো এলাকার জমিদার, কোনো এলাকার মালিক টাইপের, তারা নিজেদের ক্ষমতা হারায় ফেলবে না ইংরেজরা আসলে? হারায় ফেলবে কি না? তাই সামন্ত প্রভুরাই নাকি এই বিদ্রোহটা করছে। কথাটা বুঝাইতে পারছি কি তোদের? বুঝাইতে পারলাম কেন?
আবার বলি, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহটাকে প্রতিক্রিয়াশীল বলছে কেন? কারণ ইংরেজ শাসনরা যত আরও এই দেশে সাম্রাজ্য বিস্তার করেছে তত সামন্তবাবুরা ভয় পেয়েছে। তাই ভয়ের জন্য তারা তাদের ক্ষমতাটা চলে যাবে দেখে তারা নিজেদের হাতে ক্ষমতাটা রাখার জন্য নাকি এই বিদ্রোহটা করেছে বলে ডক্টর সুরেন্দ্রনাথ সেন মনে করেন। কে বুঝিস না কথাটা?
হ্যাঁ।
তাহলে বুঝলি ডক্টর সুরেন্দ্রনাথ সেন কি ব্যাখ্যা দিছে?
হ্যাঁ।
আচ্ছা, আর একটা কি, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে যে সকল লোকজন অংশগ্রহণ করেন তাদের নেতৃত্বে জমিদার, সামন্তবাবু এরাই তো মেন ছিল এইসব জায়গায়। আর মানে যত লোকজন অংশগ্রহণ করেছিল আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহতে তাদের মধ্যে অন্যতম কারা ছিল? জমিদাররা, সামন্তপ্রভুরা, এরাই তো মেন ছিল এই বিদ্রোহে। সাধারণ মানুষ তো কম। যেমন নানা সাহেব, লক্ষ্মীবাই, তারপর ইত্যাদি সামন্ত নেতা ছিল এরা। নানা সাহেব, লক্ষ্মীবাই এরা কি ছিল?
ইত্যাদি সামন্ত নেতা।
তাহলে সামন্ত নেতা কারা কারা ছিল? নানা সাহেব, লক্ষ্মীবাই, এইসব নেতারাই তো এই আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল।
তারপর নানা সাহেব, লক্ষ্মীবাই।
তো এরা তো ছিল সামন্ত নেতা। তাই ব্রিটিশ সরকারের নীতির ফলেই তো তারা বিরোধিতা করার জন্যই তো, নিজেদের ক্ষমতা দখল করার জন্যই তো এদের বিরুদ্ধে লড়াইটা করার জন্যই, মানে ডক্টর সেনের মতে তার জন্যই নাকি তারা বিদ্রোহটা করেছিল। কথাটা বুঝাইতে পারছি? তার মানে আমি যখন তোদেরকে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র দিব, তার ভিতরে কিন্তু তোরা একটা পয়েন্টের ভিতরে এটা লিখতে পারবি। বুঝতে পারছিস তো কথাটা? ক্লিয়ার তো? এরকম করে কেউ বলছে জমিদার, মানে জমিদার মানে হচ্ছে তো কেউ বলছে কৃষক বিদ্রোহ, কেউ বলছে না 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 কৃষক বিদ্রোহ না, এটা হচ্ছে সামন্ত বিদ্রোহ, কেউ বলছে না না এটা হচ্ছে তোর মহাবিদ্রোহ, কেউ বলছে না এটাও না, মানে এক একজন এক এক রকম। কে কে বলছে, কে কে বলছে? যেন সামন্ত বিদ্রোহ কারা কারা বলছে? ডক্টর সুরেন্দ্রনাথ সেন আর রমেশচন্দ্র মজুমদার, রজনী পাম দত্ত অনেকে। তবে মেন কে? ডক্টর সুরেন্দ্রনাথ সেন।
ডক্টর সুরেন্দ্রনাথ সেন আর রমেশচন্দ্র মজুমদার।
সুরেন্দ্রনাথ সেনটাই মেন, ইনি কিন্তু মেনলি টোটালটা ডিটেলসে বলেছেন যে সামন্তরা নিজেদের ক্ষমতা দখল করার জন্য এই বিদ্রোহটা করছে, এমনি ওদের পাকামি করে নাই, মানে ওরা লড়াইটা এমনি বিদ্রোহটা করে নাই, ওদের নিজেদের ক্ষমতা ভাগ করার জন্য। কথাটা বুঝতে পারছি তো? ইংরেজরা এসে পড়বে, ওদের ক্ষমতা চলে যাবে না, তাই ওদের ক্ষমতা রক্ষা করার জন্যই নাকি এই বিদ্রোহটা করেছে। তাহলে যদি বলে সিপাহী বিদ্রোহ দুজন নেতার নাম লেখো, তাই তো তুই পারি যাবে, এই যে নানা সাহেব, লক্ষ্মীবাই, পারবি না এরা? ক্লিয়ার তো কনসেপ্টটা? বেশ, এবার তোদের যদি এই প্রশ্নটা তো পরীক্ষায় আসছিল দেখে আমি এটা বললাম, তো মহাবিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলা হয় কেন? যদি পরীক্ষা ঘুরে দেয়, মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা হয় কেন? না, জাতীয় বিদ্রোহটা আবার আলাদা পয়েন্ট, ওইটা বড় নোটটা যে হবে তোদের, আমি তো বললাম না একটা নোট হবে তোদের বড় নোটের মধ্যে, ওটাও একটু বলে দিই। আঠারোশো সতেরো সালে মহাবিদ্রোহকে আবার জাতীয় বিদ্রোহ বলেছেন। অনেকে বলেছেন না না এটা সামন্ত বিদ্রোহ না, এটা হচ্ছে জাতীয় বিদ্রোহ। অনেকে কি বলছে এটাকে?
না না, এটা না, এটা
এদের মধ্যে অন্যতম হচ্ছে শশীভূষণ চৌধুরী। কি নাম?
শশীভূষণ চৌধুরী,
আচ্ছা, আর একটা হচ্ছে তোর Alexander Duff, Alexander Robertson, হচ্ছে কার্ল মার্কস, Tory দলের নেতা ডিসলেরি, টরি দলের নেতা।
Alexander Duff, Robertson, Karl Marx, Disraeli,
এগুলা কিন্তু আমি সব অনার্সের নোটে পড়ছি, এই নামগুলো এখানেও আছে। আবার বলি, Shashibhushan Chowdhury, Robertson, Duff, Karl Marx, Tory দলের নেতা ডিসলেরি।
Shashibhushan Chowdhury, Robertson, Duff, Karl Marx, Tory দলের নেতা ডিসরেলি।
এরা কি বলেছেন এই বিদ্রোহকে? আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে তারা বলেছেন জাতীয় বিদ্রোহ। কি বিদ্রোহ? কেন?
জাতীয় বিদ্রোহ
কারণ আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে সাম্রাজ্যবাদের বিরোধিতা ছিল স্পষ্ট। যে ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা দেশকে দখল করতে এসেছিল তাদের বিরুদ্ধে লড়াইটা ছিল অসাধারণ। সমস্ত মানুষটা নাকি ঝাঁপিয়ে পড়েছিল, তাই এই বিদ্রোহকে তারা ঝাঁপিয়ে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন।
হয়েছে।
শশীভূষণ চৌধুরী বলেছেন এটি ছিল সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় যুদ্ধ। শশীভূষণ চৌধুরী কি বলেছেন?
এটা হচ্ছে সাম্রাজ্যবাদ,
এটা হচ্ছে একটা সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় যুদ্ধ। এই বিদ্রোহ ছিল একটা সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় যুদ্ধ।
সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদ বিরোধী।
ওকে, তাদের মতে আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহ সিপাহীরা শুরু করলেও কিছুদিনের মধ্যে এই বিদ্রোহ দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষরাও এই বিদ্রোহে যুক্ত হয়। তাই এই বিদ্রোহকে কখনোই সামন্ত বিদ্রোহ বলা হয় না, সম্ভব না, এটা জাতীয় বিদ্রোহ, কারণ সাধারণ মানুষরাও এই বিদ্রোহে যোগ দিয়েছিলেন। কথা বুঝতে পারছি? কারণ সাধারণ মানুষরা চেয়েছিলেন এই সাম্রাজ্যবাদীদের থেকে মুক্তি পেতে চেয়েছিলেন, তাই তারা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে যোগ দিয়েছিল। কথাটা বুঝতে পারছিস? আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহে মুঘল সম্রাট বাহাদুর শাহকে ভারত সম্রাট হিসেবে ঘোষণা করলে দেশবাসীর মনে জাতীয়তাবাদীর মনোভাব জেগে ওঠে। তারা নেতৃত্বের মধ্যে দিয়ে বিদ্রোহ এক জাতীয় রূপ পায়। অর্থাৎ বাহাদুর শাহকেই তারা সাপোর্ট করে, কারণ তারা বলে যে এর মাধ্যমে হয়তো আমরা ব্রিটিশদেরকে হাঁটাতে পারবো এবং দেশকে স্বাধীন করতে পারবো। তাই আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কখনোই সামন্ত বিদ্রোহ বলে বলা যে খালি সম্ভব নয়, এই বিদ্রোহকে অনেকে জাতীয় বিদ্রোহ বলেও অভিহিত করেছে। আমরা একটু আগেই পড়লাম সামন্ত বিদ্রোহ, জাতীয় বিদ্রোহ মানে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কি বলছে অনেকে? সামন্ত বিদ্রোহ। আবার অনেকে কি বলছে? জাতীয় বিদ্রোহ। পয়েন্টগুলো বুঝতে পারতিস তো তোরা? বড় নোটটাতে কিন্তু এগুলো পয়েন্টই লিখতে হবে তোকে, তো এটা শর্ট করে আসে তাই একটু আলাদা করে বলে দিলাম আমি। ওকে, কনসেপ্ট ক্লিয়ার? তাহলে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলেছেন ডক্টর সুরেন্দ্রনাথ সেন, ডক্টর রমেশচন্দ্র মজুমদার, আর জাতীয় বিদ্রোহ বলেছেন doctor Shashibhushan Chowdhury, Robertson, Duff, Alexander Duff, তাই না? পুরা নামটা হচ্ছে আলেকজান্ডার ডাফ, এখানে খালি ডাফ আছে। কার্ল মার্কস, টরি দলের নেতা ডিসলেরি। ওকে, শশীভূষণ চৌধুরীটা অবশ্যই ভালো করে মনে রাখবা। ওকে, তালবিশ্ব, তালবিশ্ব দীর্ঘি। শশী বানান কি? কি বললাম? তালবিশ্ব, তালবিশ্ব দীর্ঘি। শশী ভূষণ ভয় দীর্ঘ পিকমৎস মধ্যাহ্ন, শশীভূষণ।